তো বন্ধুরা, আজকে হচ্ছে তোমার বুধবার রাত্রেবেলায় ভাবলাম একটা ছোট্ট ব্লগ করি, যেটা হচ্ছে এই যে সব সাজার জিনিস এই ডিব্বাটার ভিতরে আছে। এবার কি কি আছে তোমাদেরকে দেখিয়ে সব জায়গায় রাখছি, আলমারিতে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। এখানে আছে একটা সেট, তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা আছে রিমির কানের, ঠিক আছে। এটা আছে আদিত্য কিনেছিল এই গলার হারটা আর আদিত্যর ব্রেসলেটটা। শাখা পলা। তো আমি তো কিনেছিলাম, আর পরাই হলো না এখনও, কবে যে পরবো। দেখো 650 টাকা দিয়ে কিনেছিলাম, ভেবেছিলাম পুজোতে পরবো, তো পরাই হলো না। এটা খোলা যাবে কি না দেখতে হবে, খুললে একবার পরতেই পারি, কি বলছো? বিবাহবার্ষিকীর দিন পরবো, ঠিক আছে, বিবাহবার্ষিকীতে পরবো, ঠিক আছে। এটা নিজেকে গিফট করা, মনে আছে তো? ফোনপে থেকে কিনেছিলাম। তো এটা গোছানোর কারণ হচ্ছে অনেক হাবড়ি জাবড়ি হয়ে গেছে, ঠিক আছে। আর জিনিস যখন চাইছি পরবো তখন আর কিছু খুঁজে পাচ্ছি না, তখন বড্ড পরেশান হচ্ছি।
পুরুলিয়ায় যাওয়ার খুব ইচ্ছা ছিল এবার, জানো তো, মনে আছে তোমাদের? গেলবার গেছিলাম হচ্ছে তোমার বাঁকুড়ায়, এবছর পুরুলিয়ায় যাওয়ার ইচ্ছা ছিল। বাঁকুড়ার থেকে যে কানেরগুলো কিনে এনেছিলাম। অনেক দিন তোমরা আমাকে দেখোনি, মিস করো, কই কমেন্ট করো না তো যে ব্লগ করো ব্লগ করো শর্মিলা। ভালো লাগে না পরলে, পুরো একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগে। আমার কত শখ ছিল এরকম একটা গলার চিক বানাবো আমার, আর রিমিকে বানিয়ে দিয়েছি আমার নিজের জন্য, এই জন্য এটা ডিজাইন কিনেছিলাম। খুব শখ ছিল যে এরকম একটা গলার হার বানাবো।
কি মা?
আর এই যে দেখো, 10-15 বছর আগের জিনিস এখনও যেমন কে সেমন আছে।
হ্যাঁ সত্যিকারের।
দেখেছো, কিচ্ছু হয়নি। পরে কাজ করেছি কত জায়গায়, হাত থেকে খুলিনি, চান করেছি এটা পরে, তবুও কিছু হয়নি।
এটা কি?
ভালো রুমাল বাবা, কিছু করি ওই ঘাম হচ্ছিল। চেনটা দেখো, সচিন চেন।
শান্তি শান্তি।
বাবা, আমার বাবা কত হাঁপিয়ে হয়েছে, কি হয়েছে কি, জামা কাপড় কটা মেলতে এত কষ্ট হয়ে গেল। আর জামা
কষ্ট হয়নি।
কাপড়ে কেমন নোংরা টুংরা
না না, ও হ্যাঁ, ওরা এই ক্লিন করার পরে মানে আর কাজ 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 করেছে না, দেখতে পাইনি।
কম হয়ে গেছে, তাহলে আর দরকার নেই এখন। তাহলে তার মানে মাঝে মাঝে ওটা টিপবো, কিন্তু এক ওষুধ কিনতে হবে।
বাবাকে বললাম। হ্যাঁ।
জানো তো, তুমি অর্ডার দিয়ে দেবে। আর কি হচ্ছে,
কি? হ্যাঁ, কালকে কলকাতা যাচ্ছে।
কি বলছে রে?
আর কিছু বলিনি।
তো তোকে ডাকলো কেন?
ওই তো জামা কাপড় ইয়ের জন্য।
কি জন্য উনি জামা কাপড় কাচবে এখন?
হ্যাঁ হ্যাঁ একটু।
তাই বোরিং চালাতে বল, বোরিং চালাতে বল, সব জল শেষ হয়ে গেছে।
হ্যাঁ
মেশিন নেবে না, কাজ করবে না, বোরিং চালিয়ে দিতে বল। হ্যাঁ, আমাদের ওয়াশিং মেশিনে যদি বোরিংয়ে জল না থাকে তাহলে মেশিন চলে না।
হ্যালো, হ্যাঁ বাবা বলছি বোরিংটা চালিয়ে দাও। হ্যাঁ
কেমন লাগছে হিরোইন?
কি মা লাইভ করছো?
না না, একটু ব্লগ করে রাখছি, অনেক দিন বন্ধুদের সাথে ব্লগ শেয়ার করিনি।
হুম হুম,
এই দেখো, গান চালাই না কিন্তু,
ওটাই তো ভুল করে যাবে কাছে।
তাহলে কেস খেয়ে যাব।
হুম, আমরা কপিরাইট বলি না, আমরা কেস খেয়ে যাবো বলি। হ্যাঁ, It's just so common, but why are you feeling so much?
Radha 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 Radha. অনেক কিছু ছিল, অনেক কিছু।
হ্যাঁ বলছো?
বলছি অনেক কিছু মানে অনেক কিছু ওই ডিব্বাটার ভিতরে কিছুই হয়েছে।
দিদি তো আধা সামান ওইখানে, মানে আধা পুস্তানি ওইখানেই ঢুকে আছে।
দেখো সোনার আংটি কোথায় আছে, খুঁজে খুঁজে আমি পাগল হয়ে যেতাম।
আর বলে আংটি নেই। দেখি আংটি কেমন দেখি।
না, এইসব দেখা তো তোমার দরকার নেই।
कमाल कर दिया तुमने, तुमने तो मेरा दिल जीत लिया।
तूने जिंदगी में आके क्या क्या कर दिया, ये सब क्या है मेरे पास,
टू।
मुझे याद नहीं आ रहा है दोस्तों, क्या है ये, क्यों है ये मेरे पास।
ক্লিন করে দিয়া। আমার এই কাজলটা না হলে 6-7 বছর, না বেশি, 8 বছর হয়ে গেছে মনে হচ্ছে এই কাজলটা। ভাবতে পারো আমার এই কাজল। মানে টোটনের বিয়ের 1 বছর আগে মনে হয় কিনা সেই কাজল এখনও চলছে। মানে ভাবার বিষয় না বাবা? বলো বলো মেরা বেটা, বলো। मुस्कुराने की वजह बोलो, गुनगुनाने की वजह बोलो। রিমিকে একবার 5000 টাকার অক্সিডাইসের জিনিস কিনে দিয়েছিলাম। বাবারে, সব রেখে কলকাতায় বসে আছে। এই যে সরস্বতী পুজো এইসব পড়তে পারতো, এইসবগুলো। দেখো আরও কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এই গলার হারটা, এই যে দেখেছ, 1200 টাকা নিয়েছিল। এ দেখো মান্তাসা। তোমাদের যদি রিমির এরকম মান্তাসার ডিজাইনটা পছন্দ হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু সোনার বানাতে পারো। এটা ইমিটেশন, ঠিক আছে, ঠিক আছে, এটা ইমিটেশন। এই দেখো, এই সেটটার দাম 1200 টাকা নিয়েছিল। দেখো দেখাচ্ছি, কানের কোথায় গেল? এর কানেরও আছে, কিন্তু কানেরটা কোথায় রেখেছি দেখতে হবে। ভালো লাগে না ভালো শাড়ি পরলে, ওফ, ব্লু কালারের শাড়ি পরতে হবে আর হোয়াইট কালারের এটা পরতে হবে, তবে না মানাবে।
থেকে থেকে নষ্টই হয়ে যাচ্ছে, থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে দড়ি ঠড়িগুলো, বুঝলে বন্ধুরা? কি আর বলবো, কিছু বলার নেই। যত্ন করে রেখে দিই, কখনো না কখনো কাজে আসবে, এটা ভেবেই না আমি জিনিস রেখে দিই যত্ন করে। ভাবি যে আজকে না হোক কালকে সেটা দরকার হবে। আর এই চশমাগুলো কিনেছিলাম গোমা থেকে। চলো মোটামুটি ঢোকানো হয়ে গেছে। আর তোমাদের সাথে অনেকটা সময় কাটালাম, ভালো লাগলো। আর লাইভ করছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে পাখা চালাই জানো, কিন্তু জানি পাখা চালালেই মাথা ব্যথা শুরু হবে এখন। আর ও মা, তোমাদের দেখায়, রিমি তো আসলো না, রিমির জন্য তো সেট কিনে রেখেছিলাম। আর কি যেন ওই যে ভেবেছিলাম রিমি পরেই দেখাবে তোমাদেরকে, তো বলিনি না, শাড়ি দিদি বানিয়ে দিয়েছে, বানিয়ে রেখেছি। 700 টাকা নিয়েছে, ভাবো 700 টাকা। ভেবেছিলাম সরস্বতী পুজোয় মনা পড়বে। এই দেখো, এটা হচ্ছে বিহু বিহু বাহু বাহা শাড়ি নাকি। এই দেখো, ভেবেছিলাম রিমি সরস্বতী পুজোয় পরে অঞ্জলি তো এবছর দিতেই পারবে না, কিন্তু ঘুরতে তো পারতো কাছাকাছি থাকলে। দেখো লাট হয়ে গেছে, আমি যেরকম করে সেরকম এনে রেখে দিয়েছি, ভালো করে বানিয়ে দিয়েছে। দিদি ওকে খুব ভালোবাসে রিমিকে। দেখো ফুলগুলো হেভি সুন্দর হয়েছে না? হ্যাঁ দাঁড়াও, এটা হচ্ছে শাড়িটা, মানে নাকি এটা কি, এটা কি বুঝতে পারছি না।
ও এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, এটা হচ্ছে আঁচল। এটা আমি মেশো থেকে পারচেস করেছিলাম। এই একটা জিনিসই মনে হচ্ছিল যেন ভালো দিয়েছে। হ্যাঁ, বেশি কাত হয়ে গেছে, কিছু করার নেই, স্ট্যান্ডে তো লাগাইনি না, বালিশের উপর রেখেছি মোবাইলটা। এই দেখো, এটা হচ্ছে লুঙ্গি টাইপের, ঠিক আছে। তোমরা চাইলে, কেউ চাইলে এর ভিতরে দড়ি ভরেও ইয়ে করতে পারে, আবার কেউ চাইলে শাড়ির মতো ঢুকিয়ে তারপরে এটাকে কুচি দিতে হবে বলেছে। এই দেখো, এখানে এগুলো সব কেটে কেটে জয়েন করেছে। হ্যাঁ, কেমন হয়েছে বলবে। তারপরে ভেবেছিলাম এটা পরবে, আর যদি বাইরে বেড়ায় ঘুরতে যায় তো হচ্ছে এই যে, বাবা পাচ্ছি না বের করতে, গোল্ডেন ইয়েটা কি যেন ওটা, দেখেছো শাড়ির নাম ভুলে যাচ্ছি, কি যেন বাবা ওটা, কাঞ্জিভারাম, গোল্ডেন কাঞ্জিভারাম কিনে রেখেছি, সেটা পরবে ভেবেছিলাম। তারপরে ওর তো সব জামা নতুন জন্মদিনে এই যে ভেবেছিলাম, এই জন্য কিনিনি, যে নতুন জামা রয়েছে, প্যান্ট রয়েছে, এগুলো তো পরাই হয়নি। তো প্লিজ কমেন্ট করে জানাবে, হ্যাঁ, রিমির এটা কেমন হয়েছে, বাহা বাহা না বিহু, যাই হোক তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ, এটার পার্টিকুলার নামটা কি, হ্যাঁ একদম প্রকৃত নাম কি এটার। চলো ঠিক আছে, কেমন লাগছে?